বুখারী শরীফে আছে, যে ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরাটা বেশি পড়বে, কুল হুয়াল্লাহ সূরায় তাকে পাঞ্জা করে এসে পিছন দিয়ে ধরবে। কোত্থেকে আসছে জানি টানি না, হাসরে ওঠার সাথে সাথেই কুল হুয়াল্লাহ সূরাটা তাকে পাঞ্জা করে ধরবে, দইরা দুইটা গালের মধ্যে চুমা খাবে, পিছন থেকে হঠাৎ করে আসবে। ইন্না হুব্বাকা ইয়াহু তাদখুলুল জান্নাহ। নবীজি বলেন, যে সবচেয়ে বেশি কুল হুয়াল্লাহ সূরা পড়ে, কুল হুয়াল্লাহ তাকে পাজা করে দুই গালের মধ্যে চুমা খাইয়া তাকে জান্নাতে পৌঁছে দিয়ে আসবে। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, কুল হুয়াল্লাহ সূরাটা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। রসুল বলেন, দশ বার পড়লে একটা জান্নাত, দশ বার পড়লে একটা জান্নাত, দশ বার পড়লে একটা জান্নাত। যদি পঞ্চাশ বার পড়ে এক জায়গায় বসে তো পঞ্চাশ বছরের গুনাহ মাফ। আর যদি দুইশো বার পড়ে এই লোকটার সাথে আল্লাহ প্রথম কথা বলবে। যে ব্যক্তি এক জায়গায় বসে কুল হুয়াল্লাহ দুইশো বার পড়বে, কয়শো বার? এই লোকের সাথে আল্লাহ প্রথম কথা বলবেন জান্নাতীদের মধ্যে। আল্লাহু আকবার। এই লোকের সাথে প্রথম কথা বলবেন এবং বলবেন, তুমি আগে তোমার কোন জান্নাতটা পছন্দ হয় তুমি আগে নাও, তারপরে আমি অন্যদেরকে জান্নাত দান করব। এই জন্য একটা দিন কমপক্ষে দুইশো বার কুল হুয়াল্লাহ সূরাটা শেষ করবেন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহর মধ্যে শুধু শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র পরিচয় কার? একমাত্র পুরা কোরআনে একশো চোদ্দ সূরার মধ্যে কোন সূরার মধ্যে এরকম স্বয়ং সম্পূর্ণ কোন আর একটা সূরা নাই আমার আল্লাহকে নিয়ে। শুধু কুল হুয়াল্লাহর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত সূরাটা আমার আল্লাহকে নিয়ে। কুল হুয়াল্লাহু আহাদ, বলে দিন আমার আল্লাহ কতজন? আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কোন জিনিসের দিকে ঠেকা। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইউলাদ, তিনিও কাহো থেকে জন্ম নেন না। তিনি আমাদেরকে জন্ম দিছেন না সৃষ্টি করছেন? তিনি আমাদেরকে কোনো জন্ম দেন না। জন্ম কথা বলতে গেলে আব্বা হইতে হয়, আল্লাহ আমাদের জনক না, এই জন্য জন্ম বলবো না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের স্রষ্টা। বলেন তিনি আমাদের কি? লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইউলাদ, তিনি ও কাহারো থেকে জন্ম নেন না, অর্থাৎ তিনি কারো পিতা নন, তারও কোনো পিতা নেই। আমার আল্লাহ আমার বানানেওয়ালা, আমার আল্লাহ আমার কি? বলেন ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত এই সূরাটা সাথে রাখতে রাজি আছেন? আল্লাহ কবুল করেন।